চ পার্লারে টাকা দে।
এসব কথা ছাড়, বুঝলিস? সংসার কালকের থেকে আমি চালায় দিচ্ছি তোরে।
হুম হুম, সব সব ভরণ পোষণ।
কি বল কি প্রতি মাসে কি তোর শাড়ি দিতে হবে নাকি?
হুম
হ্যাঁ, অত গল্প দিচ্ছিস কেন? আমি তোরা কথা দিলাম, প্রতি বছর বোনাস হিসাবে দেখবি আমার ঘরে টাকা জমবে, আমি জমাবো টাকা, আমি জমাবো যদি মানুষের বাচ্চা হই।
হুম
ভাবিস না যে আমি হাল ধরি না বললা আমি এতটাই বোকা।
হুম। না, বাজার তো তুই করিস।
বহু লোক বলে, তুই ভাবিস না যে আমি ফোন ইউজ করতে পারি না বলে আমি এতটাই বোকা।
হুম
ফোন আমি ইউজ করতে পারি, কিন্তু আমি করি না, আমার পছন্দ না।
হুম হুম। তুই অনেক ছিড়িস, চুপ কর, এখন কাজের কাজ কর। ব্লাউজটা বানাতে দিয়েছি মনে আছে তো?
কেন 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 তুমি চতুর্দিকে করে বয়ে থাকবা আর আমার প্রদস্ত হবে নাকি বাড়া?
উমা,
আমার লিমিট আমি থাকবো বাড়া।
গতবার শাড়ির ব্লাউজ
হ্যাঁ, কিসের পূজা? আমার গরিবের পূজা নাই, আমি দেবো না, আমার কাছে সম্ভব হচ্ছে না। এখন যে কইছে আমি চালাবো, এখন সেনাগিরি করতে ছুটছো। হ্যাঁ, যখন সাজি তখন দয়া দেখাও। দিলাম তো পূজা পরনে, ষষ্ঠীর দিন পরে দশমীর দিন পরে ছাপা শাড়ি পরে যাবি।
কই? কোনটা?
এই তো বলি ছাপা শাড়ি পয়সা আমার দিতে হবে, তো দিলাম তো ছাপার শাড়ি, আমার হয়ে গেল। ছাপার শাড়ি পরে যাবি, সব দেবো তোরা, পূজায় জামা কাপড়ও দেবো, তুই চিন্তা করিস। তুই কী জামা কাপড় নিবি চয়েস করে যাবি কালকে দোকানে গিয়া, বাজারে গিয়া। তুই যদি বলিস চোদ্দো হাজার টাকা দামের শাড়ি দেবো, আমি গোপাল তোরে বলছি দেবো চোদ্দো হাজার টাকা দামের শাড়ি। শরীরে কিডনি, হ্যাঁ হোক না ভিডিও, আমি যেটা বলবো সেটা।
ভিডিও হচ্ছে বলে।
আমি তুমি যদি বলো এক্ষুনি কিনো, আমি এক্ষুনি তারা কিনে দেবো।
কিরে বেড়ে
আরে বালের খাটের কথা বলিস, আমি যদি মিনার করে হা করি এখনই আমার তিন হাজার টাকা মাল বাকি দেবে রে, কিন্তু আমি নিই না। কেন জানিস? আমার কাজের পরিস্থিতি খারাপ বললাম, হয়তো আমি ভাববো যে আমি এই সপ্তাহে টাকাটা শোধ করতে পারবো, হয়তো রাইপা গেলাম, তার জন্য আমি রিস্ক পাই না।
কি খাস?
যখন মাছ খাস জিজ্ঞেস করিস মাছের দাম কত, জিজ্ঞেস করিস না। যখন মাছ খাস বড় বড় পিস আনি, হ্যাঁ তুই পঞ্চাশ টাকা শেয়ার করিস, আমি একশো টাকা শেয়ার করি।
আমার ফোন মেরেই তো খাও। ওই পঞ্চাশ, এটা একশো টাকার মাছ।
হ্যাঁ ও না, আমি পঞ্চাশ টাকা শেয়ার করছি আবার।
হুম, দেড়শো টাকার মাছ।
তো চল বাজারে, কত টাকা কেজি? তিনশো টাকা কেজি মাছ। যদি তিনশো টাকা কাতলা মাছ হয়, তাহলে এক কেজি পাঁচশো দামের, পাঁচশো গ্রামের মাছের দাম কত?
এটা কাতলা?
পরে সেখানে যে ছোটো ছোটো পিস আনছিলাম, হ্যাঁ ওটা বড় রুই, ওটাও তিনশো টাকা, তাই অত টেস্ট।
হুম।